Argentina না ব্রাজিল?
আর্জেন্টিনার।
শিওর?
শিওর।
আজকে কোন দল জিতছে?
খেলায় দেখি না আজকে আমি, খেলায় দেখি না আজকে আমি।
ইয়ে তো মান সম্মান ডুবায়েগা। আচ্ছা, এই যে কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়নের প্রাইস মানি কত?
প্রাইস মানে ভাই আই.
এটা কি ছিল? এটা কি ছিল? মনে হচ্ছে তাকে আমি বিয়ে করাই দিচ্ছি ধরে নিয়ে, সে দৌড় দিল। আপনি কি আর্জেন্টিনা ফ্যান?
জি অবশ্যই আর্জেন্টিনা ফ্যান।
আচ্ছা, আজকে খেলা দেখেছেন?
জি দেখা হয়েছে।
কেমন লাগতেছে?
অবশ্যই ভালো, আর্জেন্টিনা প্রিয় দল, খেলা তো অবশ্যই ভালো লাগবে।
এই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়নের প্রাইস মানি কত বলতে পারবেন?
না সরি, সেটা পারবো
যদি বলতে পারেন আপনার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ আছে,
না, সেটা পারবো না।
একটু ট্রাই করেন,
আসলে ওই বিষয়ে কোনো জ্ঞান নেই আমার।
আন্দাজ করে বলেন, যদি ছক্কা লেগে যায় আর কি, লাগে না বলে না ঢিল মারলে যদি।
প্রাইস মানি, প্রাইস মানি কথা বলতেছেন?
হ্যাঁ, champion prize money
Champion prize money বলতে পারতেছি না, আন্দাজে কি বলবো।
আন্দাজে তো মানুষ একটু ট্রাইও করে, তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নদী আছে কিন্তু জল নেই, পাহাড় আছে কিন্তু গাছ নেই, শহর আছে কিন্তু মানুষ নেই, কি সেটা? এই প্রশ্নের উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদের জন্য একটা সারপ্রাইজ মোবাইল ফোন। তাহলে এই ধাঁধার প্রশ্নের উত্তর যদি আপনি কমেন্ট বক্সে দিতে পারেন, লটারির মাধ্যমে আপনিও বিজয়ী হতে পারেন একটি মোবাইল ফোনের।
অবশ্যই ব্রাজিল।
অবশ্যই ব্রাজিল। আজকে খেলা নিশ্চয়ই দেখেন নাই?
খেলা দেখি, অব- একটু একটু দেখি, তেমন একটু দেখি না।
আচ্ছা, এই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়নের প্রাইজ মানি কত?
চ্যাম্পিয়ন প্রাইস মানে
কত
কি বাংলার টাকায় নাকি?
কত টাকা?
হুম, কোটি।
কি কোটি? কত কোটি? কত টাকা?
ত্রিশ কোটি হবে।
আপনারা পারবেন মনে হচ্ছে, আপনারা চলে আসেন।
আমার বন্ধুকে জিজ্ঞেস করে, ও ভালো বুঝবে।
পারবেন না?
ও পারবো।